নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে, অপরদিকে উত্তরবঙ্গ ও উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের সমস্ত ইউনিটেই আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে আলুর চাহিদাকে কেন্দ্র করে। অপরদিকে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে নতুন আলু না আসায় পুরনো আলুর চাহিদা বেশি লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে সমস্ত ইউনিটেই বন্ড ও রেডি আলুর দাম দশ থেকে কুড়ি টাকা ও সর্বোচ্চ চল্লিশ টাকা পর্যন্ত বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের নতুন আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য চলছে প্রতি কেজি হিসাবে হালকা কোয়ালিটি সতেরো থেকে উনিশ টাকা, ভালো বা এক্সট্রা সুপার হিসাবে বাইশ থেকে আঠাশ টাকা কেজি। অপরদিকে উত্তরপ্রদেশের যে সমস্ত স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে তার কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে। উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে আজ ভালো কোয়ালিটির আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা। পশ্চিমবঙ্গের সমস্ত ইউনিটগুলিতে আজ বন্ড ও রেডি আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো আশি টাকা থেকে ভালো কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি চারশো থেকে চারশো কুড়ি টাকা। এই বুলবুলিতলা ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা এবং রেডি হিসাবে লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি নশো থেকে নশো কুড়ি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। এই স্থানেও আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো সত্তর টাকা। সুরেকালনা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো তিরিশ টাকা থেকে চারশো আশি টাকা। এই সুরেকালনা ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা।
বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। এই সোনামুখী ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে ছশো তিরিশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো থেকে তিনশো তিরিশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। এই সাঁইথিয়ায় রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। কেশপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। কাষ্টগড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো ষাট টাকা। বাঁকুড়া জেলার জয়পুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। হাজিপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকা। আমলাগোড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চান্ন টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। আরামবাগ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, অপরদিকে উত্তরবঙ্গেও আলুর দাম সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ ময়নাগুড়িতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে ছশো টাকা। ময়নাগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। মালদা জেলায় আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো থেকে তিনশো চল্লিশ টাকা। ফালাকাটায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো ষাট টাকা থেকে ছশো টাকা। মাথাভাঙায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো ষাট টাকা থেকে চারশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।